So hello guys, welcome to my new blog, GRAM BANGLA VLOG 07 channel. তো আবার চলে আসছি আপনাদের জন্য একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যেতে চলেছি অগ্রদ্বীপ মেলাতে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা ওয়াচ করুন।
গাইজ, এখন আমরা যেতে চলেছি অগ্রদ্বীপ মেলায়, আর আমার সাথে আছে পিকু বন্ধু, সোম বন্ধু, এই তিনজন মিলে যাবো। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা ওয়াচ করুন। আমাদের দুটো এখন ছেড়ে দিয়েছে।
আমরা তো ওই বাগানটাই গেছিলাম, এই বাগানটা এসেছিলাম।
বাম্পার ভিড়, প্রচুর ভিড় হয়েছে। তো অটো টোটো পুরো রাস্তা জাম। গাইজ, আমাদের টোটো এখন ভাটার মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে। তারপর আমরা এখন চলে যাচ্ছি ভাটার পাশ দিয়ে চলে যাবো, নাহলে অনেক টাইম লাগবে। তো যেতে যেতে কথা হচ্ছে আপনাদের সাথে। এই যে গাইস, আমরা এখন অগ্রদ্বীপ ঘাটের সামনেই আছি। এই সামনে দেখা যাচ্ছে ঘাটের গেট। প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়েছে, আগের থেকে অনেক বেশি ভিড় হয়েছে। তো আপনারা আসুন, এসে আমাদের অগ্রদ্বীপ মেলা দর্শন করুন, আপনাদেরও খুব ভালো লাগবে। প্রচুর ভিড়।
পুণ্যার্থীদের জন্য রইল কিছু সতর্কীকরণ বার্তা। বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন। নদী পারাপারের সময় 70 জনের বেশি কখনোই নৌকায় উঠবেন না। কোনো দুর্ঘটনা ঘটলে নিকটবর্তী পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন।
গাইস, যা ভিড়, আমরা তো গেটের সামনে থেকে বেরোতেই পারছি না, সামনে ঘাটের সামনে যেতেই পারছি না, এত ভিড় এখানে।
বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন না। বিভিন্ন স্থানে নদীঘাটের গভীরতা বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে দুর্ঘটনা। তাই গঙ্গার ঘাটের নির্দিষ্ট ঘেরা জায়গায় স্নান করুন, সাবধানতা অবলম্বন করুন।
দুটো গাড়ি আছে রে, সামনেও আছে একটা, হচ্ছে ওটা।
কোনো দুর্ঘটনা ঘটলে।
ও আবার গেট ফেলে দিয়েছে, আবার গেট ফেলে, দাঁড়া দাঁড়া সবাই দাঁড়া।
আপনারা পেছন দিয়ে ঠেলবেন না, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে।
ওই যা ভেঙে দিয়েছে,
আপনারা পেছন থেকে ঠেলবেন না, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে।
বাঁধ ভেঙে দিয়েছে।
এখানে অনেক বয়স্ক, আপনারা পেছন থেকে ঠেলবেন না, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। আস্তে আস্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। পেছন দিক থেকে কাউকে ঠেলবেন না, ধীরে ধীরে, অযথা তাড়াহুড়ো করবেন না। আপনি আস্তে আস্তে ধীরে ধীরে চলুন, ধীরে ধীরে সামনের দিকে এগোন। অযথা দৌড়াবেন না, দৌড়াবেন না, দৌড়ে পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটে যেতে পারে। পেছন দিক থেকে কেউ কাউকে ঠেলবেন না। এখানে অনেক
জয় গোপীনাথ। বাপরে গাইস, এখানে এসে তো পুরো অবস্থা খারাপ হয়ে গিয়েছে, যা ভিড়। আমরা সামান্য গেট থেকে বেরোতে গিয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তারপর আমাদের এখন ঘাট পারাপার করতে হবে, আবার ওই পারে ভিড়।
করতে যাবেন না। বিভিন্ন স্থানে নদীখাতের গভীরতা বৃদ্ধি পেয়েছে,
খুললে ফেলো দড়ি।
প্রবল সম্ভাবনা রয়েছে। তাই গঙ্গার ঘাটের নির্দিষ্ট ঘেরা জায়গায় স্নান করুন, সাবধানতা অবলম্বন করুন। নদী পাড়ের বেশ কিছু অংশ ভাঙনের
জল কই না দেখা যাচ্ছে না, দেখো ওইদিকে, ওইদিকে জল দেখা যাচ্ছে না।
কোথায় জল? জল আমাদের এখন কমে গিয়েছে গঙ্গায়। সামনে ভালো করে আপনাদের আগের ব্লগে দেখেছিলাম সামনে কিরকম করে ঘাট বাঁধানো হয়েছে। তো চলুন সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের।
পারাপারের সময় 70 জনের বেশি কখনোই নৌকায় নিকটবর্তী পুলিশ ক্যাম্পে যোগাযোগ।
গাইজ আমাদের নৌকা এখন ছেড়ে দিয়েছে।
আমাদের নৌকা এখন ঘাটে লাগতে চলেছে। গাইজ, অনেক কষ্টের পর আমরা গঙ্গার এপার এলাম, আর এবার যাচ্ছি মেলাতে। দেখতে থাকুন।
জানাই আন্তরিক শুভেচ্ছা। পুণ্যার্থীদের জন্য রইল কিছু সতর্কীকরণ বার্তা। বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন না। বিভিন্ন স্থানে নদী খাতের গভীরতা বৃদ্ধি পেয়েছে।
এই দাদা, হে পিকু। গাইজ, এখন চলে এসছে মেলাতে, আর এই যে সামনে চলছে নাগরদোলনা, আর মেলাতে প্রচুর ভিড় হয়েছে। এখন ভাবছি কিছু খাবো, কেন খুব খিদে লেগে গেছে। দেখি এখন বন্ধুরা রেস্টুরেন্টে তোকে কি খায়। তো চলুন। এই যে বিরিয়ানি চলে এসছে আমাদের, এখন ভক্ষণ করা হবে। এই যে আমাদের পিকু বন্ধু এখন বিরিয়ানি খেয়ে রিভিউ দেবে। কিরম টেস্ট মেলার বিরিয়ানি?
দেখ দেখ, খেয়ে দেখ, নিতে পারিস কিন্তু।
ভালো ভালো, খাওয়ার মতো লাগছে বলছে।
খাওয়ার মতো লাগছে,
গাইস, আজকে করতে চলেছি আমরা ফুড ব্লগিং, তাও বিরিয়ানির, তাও মেলার বিরিয়ানি। এই যে আমাদের পিকু বন্ধু খাচ্ছে। মেলার বিরিয়ানি, যাও গাজে বাজে সব পড়ে যাচ্ছে। মেলার বিরিয়ানি যেরকম হয় সেরকমই অ্যাভারেজ, খুব বেশি ভালো না, মানে খাওয়ার মতো চলে যাচ্ছে। তো তাতে করে বিরিয়ানিটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে। ফাইনালি গাইস, বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, আর এখন খেতে চলেছি আমরা ফুচকা।
10টা 7। এই যে দোকান থেকে তিনজন আমার লস্যি নিলাম, 20 টাকা নিল, ভালো খেতে। গাইস এখন আইসক্রিমের দোকানে এসে কর্নেটো খাচ্ছি।
টাকার বিনিময়ে পাচ্ছেন বাচ্চাদের বিভিন্ন।
তো গাইস এখন আমরা যেতে চলেছি গোপীনাথ মন্দিরে। তো চলুন গোপীনাথ মন্দিরে যাওয়া যাক। তো গাইস আমাদের গোপীনাথ মন্দির থেকে গোপীনাথ দর্শন করা হয়ে গেছে, আর এখন আমরা ঘুরতে ঘুরতে চলে যাবো বাড়ি। তো গাইস এখন দোকানের সামনে এসে এখন কোল্ড ড্রিঙ্ক খাচ্ছি। তো গাইস আজকের ব্লগটা বেশি বড় না করে আজকের ব্লগটা এখানেই আমি করছি। আশা করি আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন। সো আজকের জন্য এতটা, আবার দেখাবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.